হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম বহু প্রতীক্ষিত, কালকে থেকে পেজের মধ্যে প্রত্যেকটা পোস্টের মধ্যে কমেন্ট পাচ্ছে, আপু ব্যাগের লাইভ কখন? আমার সাথে যারা পার্সোনালি অ্যাড আছেন আমাকে ইনবক্সে নক করতেছেন, সোমাপু সহ, আই ব্যাগের লাইভ কি করবা? এই যে ব্যাগের লাইভ নিয়ে ফাইনালি চলে আসলাম। হ্যাঁ, আজকে মালহারের লাইভটা করে দিতাম, বাট ওয়েদার এমন হয়েছিল, হ্যাঁ তখন মনে হয়েছে কিসের লাইফ, জীবনে লাইফ কি সব, জীবনে ঘুম অনেক বড় ব্যাপার, এরকম চিন্তা করে ঘুমাই গেছি। হ্যাঁ, সো এই জন্যই আজকে আর হচ্ছে গিয়ে মালহারের লাইভ করি না। ইনশাল্লাহ আপু কালকে ফ্রাইডে আছে, সবাই ফ্রি আছেন, মালহার যেহেতু সবারই দরকার হয়, ইনশাল্লাহ কালকে মালহার লাইভ করে দেবো। হ্যাঁ, আর এখন যেহেতু রাতের বেলা আমরা যেহেতু মালহার লাইভটা চেক করি নাই, তো আমার কাছে মনে হলো যে তাহলে এখন ব্যাগের লাইভটা করে দেওয়া যায়। খুবই সুন্দর একটা ব্যাগ আসছে। হ্যাঁ, আচ্ছা, হ্যালো কিউটি আপু, হাই মৌ ইসলাম, কেমন আছেন? আচ্ছা, তো সব অনেকে হাই হ্যালো করছেন। হ্যাঁ, আচ্ছা, কয়েকদিন থেকে আমার একটু কমেন্ট পাইতে একটু ঝামেলা হচ্ছে, বাট স্টিল যাদের যাদের কমেন্ট পাচ্ছি I will answer that. আচ্ছা, মাশাআল্লাহ, thank you so much Saima Khan. আচ্ছা শোনেন, খুবই সুন্দর একটা ব্যাগ আসছে, আমি বেশি সময় নিব না, because I really want you to take this bag. যারা যারা লাইভে আছেন আজকে, বিফোর স্টক আউট আমি চাই যে নিয়ে নেন। রোজ আপু লিখছেন আমি সেদিন মিস করছি, আজকে ইনশাল্লাহ, আজকে আপু, আজকে তো শুরু থেকে লাইভে আছেন, মানে you don't need to miss today. হ্যাঁ, মিস করাই যাবে না। হাই বিউটিফুল, হ্যালো, কেমন আছেন? আচ্ছা আপু, তোমার ড্রেসটা হবে এখন যেটা পরে আছে, এটা হচ্ছে নিশাত লিলেনের একটা ইয়া ছিল আপু, শ্রাগ ছিল। হ্যাঁ, নিশাত লিলেন আপু, এবার যদি আমি যাই ইনশাল্লাহ দুবাইতে, তাহলে ওখানে আমি আমার যতগুলো নিশাত লিলেনের এরকম হচ্ছে শ্রাগ আছে, সব হচ্ছে আমার দুবাই থেকে কেনা। তো আমি যদি এবার আমি আসলে আমার জন্য না, আমি আপনাদের কথা চিন্তা করে পারচেস করবো, জান, ঠিক আছে, লাগলে ওখান থেকে অর্ডার নিয়ে নিবো। আচ্ছা, দিনাজপুর থেকে দেখতেছি আপু, খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে আমার বাসার পাশের মানুষ। আপু তোমার, আচ্ছা এটা আমি রিপ্লাই করেছি। টুম্পা আপু মালহাটা আপু কালকে দেখাই দেবো শোনা, আজকে আসলে ওয়েদার সবকিছু মিলায়। Nishat aunty hello, hi hello mother aunty কেমন আছেন? আচ্ছা টুম্পা আপু মালহা, আচ্ছা কালকে দেখা দেবেন ইনশাল্লাহ মালহার। হ্যাঁ, হাই সুইটি নূরকলি মীর আপু হ্যালো। অলরেডি 516 জন। আচ্ছা, ব্যাগের লাইভে যত বেশি ভিউ বাড়ে আমার আসলে একটু টেনশন হওয়া শুরু হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার পছন্দের সাথে আপনাদের পছন্দ এমন করে হচ্ছে কি ম্যাচ হয় যে আমার কাছে যতই ব্যাগ থাকুক আর যাই থাকুক, দেখা যায় যে আসলে হ্যাঁ একটু স্টক নিয়ে টানাটানি ছুটে যায়। গয়না কি আর আনবো না টুম্পা? আনবো আপু, আনবো। যখন কোনো কিছুতে সময় লাগে তখন বুঝতে হবে অনেক বড় কিছু ধামাকা আসতেছে। আচ্ছা, গয়না কবে দেখাবো আপু? খুব তাড়াতাড়ি। এই যে শাড়ি যখন শুরু করেছি, ব্যাগ আপনাদেরকে এনে দিচ্ছি, হ্যাঁ, সো গয়নাও চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, কি পরছো? আমি একটা হচ্ছে নিশাত লিলেনের একটা আজকে আমি শ্রাগ পরেছি। আজকে ব্যাগগুলো এত সুন্দর, আমার কাছে মনে হইতেছিল আমি এরকম একটা সুন্দর শ্রাগের সাথে এই ব্যাগটা আসলে আমি ক্যারি করতে, এত সুন্দর আপু। আর ব্যাগের যদি প্যাকেজিং দেখেন মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমার ড্রেসের অনেক কমেন্ট আপু। আমি হচ্ছে একটা নিশাত লিনেনের, আমি একটা ট্যাঙ্ক টপের উপরে একটা ফর্মাল প্যান্ট পরেছি, আর তার উপরে এটা এই ড্রেসের মানে আমার আউটফিটের আজকে হিরো হচ্ছে গিয়ে এই শ্রাগটা। হ্যাঁ, এটা হচ্ছে নিশাত লিনের একটা জ্যাকেট বা শ্রাগ, যে যেটা বলেন। This is a very nice, আমার খুব পছন্দ, আমার খুবই পছন্দ একটা শ্রাগ। এবং নিশাত লিনের এই শ্রাগগুলো খুবই সুন্দর, একটু আপু মানে হাই এন্ডের মধ্যে হয়, এগুলোর অনেক রেপ্লিকা যাতা অবস্থা যাই হোক, এগুলো বাংলাদেশে হচ্ছে একদম পাতলা ফ্যানফানা একটা সিল্কের। আমি একবার দেখার জন্য যে ওরা 1000 টাকাটা 1200 টাকা ছিল, যে কি দেয় আসলে ওরা, এটা দেখার জন্য আমি অর্ডার করছিলাম, আমি দেখে হাসতে হাসতে শেষ। সো এগুলোই দেখা যায় আপু অরিজিনাল যে নিশাত লিনেনগুলো, এগুলোর হচ্ছে আপনার বাংলাদেশি টাকা কত পড়ে, মানে 5.5 6.5 এরকম করে পড়ে এই শ্রাগগুলো। হ্যাঁ, আরো হাই রেঞ্জেরও আছে। আমি লাস্ট টাইম একটা নিয়েছি, সেটার মধ্যে অনেকটা কাজ করা, সেটা আমার পড়েছিল হচ্ছে ৭,৫০০ টাকা। সো আমি যদি এরপরে ইনশাল্লাহ যদি দুবাই যাই এবং আমি যদি নিশাত লিলেনের আউটলেটে যাই, আমি ওখান থেকে সরাসরি আপনাদের জন্য অর্ডার নিবো। যান, আমার খুব পছন্দের আসলে। আচ্ছা, ব্যাগ কোথাকার? ব্যাগ হচ্ছে চায়নার। আপু তুমি দিনাজপুরের মেয়ে? আমি রংপুরের মেয়ে। ইয়েস ইয়েস, আমার নেইবার। ওকে, আমি দিনাজপুরের মেয়ে। আপু ব্যাগ দেখো, চলেন তাহলে শুরু করে ফেলি। 831 জন, না আর সময় নিব না। আজকে যে ব্যাগটা আমি যেটা বললাম আপু, আজকের যে ব্যাগগুলো আমি দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে জোসেফিনের একটা এত সুন্দর একটা ব্যাগ। এবং আমি এই মানে প্যাকেজিং, আমি এই ব্যাগটার যে কাভার আছে এটা ধরেই আমি একটা ছবি পোস্ট করেছি। সো এটার যে মানে প্যাকেজিং আছে, যে বক্সিংটা, মানে you will love it. আপনার কাছে মনে হবে ইয়েস হাতে কিছু একটা আসছে, এবং সেটার সাথে যেই প্রাইস দিব এই ব্যাগটার, হ্যাঁ খুশিতে আত্মরা হয়ে যাবেন। আপনি বলবেন আপু কেমনে সম্ভব, এই ব্যাগের যে গেট আপ, এই ব্যাগের যে বক্স আর যেভাবে আসছে, এইটারই তো প্রাইস হয়ে যায় মানে ১৫০০ ২০০০ টাকার একটা মানে বক্সিং এর মধ্যে চলে আসছে। সো সেখানে এত সুন্দর একটা প্রাইজের মধ্যে এরকম ফুল একটা প্যাকেজ সেট আপনারা পেয়ে যাবেন। আমি বললাম তো আজকে লাইভে যারা আছেন তারা খুশি হয়ে যাবেন। আগের দুইবার যে ব্যাগ মিস করেছেন একদম মনের দুঃখ কষ্ট সব চলে যাবে। নিপু লিখেছেন, আপু তুমি এত পজিটিভ একজন মানুষ, তোমার কাছ থেকে একটা জিনিস জানার খুব ইচ্ছা, তুমি কিভাবে সংসারের পাশাপাশি প্রপারলি বিজনেস হ্যান্ডেল করো, যদি শেয়ার করো একটু মোটিভেট হইতাম। আপু it's all about mindset. হ্যাঁ, once you set your mind nothing gonna do matter, right? So এটা কোনো কিছু ম্যাটার করে না। So just set your mind. আপনি যদি একবার মনে করেন yes I have do it. আচ্ছা শুনেন, সবসময় একটা কথা বলি, ছোট্ট একটা কথা দিয়ে তারপর আমি ব্যাগের লাইফ শুরু করবো। সেটা হচ্ছে গিয়ে আপনি যদি মনে করেন আমার কাছে লাইফে অপশন আছে ABCD, হ্যাঁ সারাক্ষণ অপশনের মধ্যে ঘুরতে থাকেন, you can not মানে ফিনিশ your task. আপনাকে ধরে নিতে হবে there is no option B, option C, option D, I have to do it, this is my task and somehow I have to do it. আপনি দেখেন আপু, আপনি তখন অটোমেটিক পেরে যাবেন। যাদের কোনো অপশন থাকে না আপু, তারা পেরেই যায় আসলে। সো এটাই, এভাবে ব্যালেন্স হয়ে যায় আসলে, আর কিছু না। আপু ব্যাগ মিস করছি, ইনবক্স চেক করো টাইম করে। আচ্ছা ঠিক আছে সোনা, ঠিক আছে। আচ্ছা you look so different today, okay okay okay, আমি এটাকে পজিটিভলি নিচ্ছি। আচ্ছা ওকে, সো হচ্ছে গিয়ে কি জানি বলে, মানে ডিফারেন্ট কি, ডিফারেন্টলি গুড, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে ফেললাম। হ্যাঁ, সো আজকে যে ব্যাগগুলো দেখাবো আপু, এটা খুব সুন্দর একটা বক্স ব্যাগ। হ্যাঁ, এটার মধ্যে সেট আপটাই খুবই সুন্দর।
এটা টোটাল একটা ব্যাগেরই টোটাল সুন্দর সুন্দর চারটা কালার পাবেন। হ্যাঁ, কালারগুলো আমি একটু বলে দিই তো। কালারগুলো আছে হচ্ছে একটা গ্রিন, গ্রিন বলতে একটা এত সুন্দর একটা মিন্টি গ্রিন, হ্যাঁ মিন্টি গ্রিনে আছে, খাকি কালারে আছে, বেজ কালারে আছে, আর হচ্ছে কি একটা আছে ব্ল্যাক। ওকে, সো চারটা কালার যেটা আপনার অলওয়েজ আপনি সবকিছুর সাথে ইউজ করতে পারবেন। 1.2K। এবার আমার সত্যি ভয় লাগতেছে, আচ্ছা আমি আর কথা না বলি। সো ব্যাগেরই আপডেট দিচ্ছি। সো আপনারা এই সুন্দর ব্যাগটা আজকে চারটা কালারে পেয়ে যাবেন, যেটা আমি বললাম। এটার বক্সিং দেখে আপনাদের মনটা খুশি হয়ে যাবে যে এরকম একটা আপনাদের কাছে যখন পার্সেলটা যাবে, প্যাকেটটা খুলতে খুলতে মনে হবে ইয়েস আসছে একটা জিনিস, হ্যাঁ এটা মনে হইতেই হবে, গ্যারেন্টেড। আচ্ছা, সো এই যে ব্যাগটা আমি দেখাচ্ছি জোসেফিন, একটা খুবই সুন্দর একটা ব্যাগ, একদম মানে আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে টোটাল আউটলুকেরই আপনার হচ্ছে গিয়ে দাম আরো বেড়ে গেল, হ্যাঁ একটা পলিশ একটা লুক চলে আসবে। সো আমি আপনাদেরকে একটু দেখাই ব্যাগগুলো কিভাবে আসবে আপনাদের কাছে। সো এরকম প্রথমে একটা খুবই সুন্দর হার্ড একটা বোর্ডের মধ্যে, হ্যাঁ একটা বক্সের মধ্যে এটা খুব সুন্দর করে ব্যাগটা আপনার সিকিউর করা আছে, রাইট? সো এরকম করে খুবই সুন্দর করে একটা দেখেন বক্সটা এত সুন্দর, এত সুন্দর, এবং and this is way hard, এটা কিন্তু অনেক হার্ড একটা ব্যাগ, হ্যাঁ। সো ব্যাগটা হোপফুলি ইনশাআল্লাহ কোনো ড্যামেজ হবে না, কোনো কিছুই হবে না, এত সুন্দর করে এটা সিকিউর করা। সো খুবই সুন্দর করে একটা বক্সিং এ প্রথম কথা পেয়ে যাচ্ছেন, রাইট? সো এটার ভেতরে তারপর কি আছে আমি একটু দেখাই। সো এটার ভেতরে আরেকটা আপনারা এই যে কাপড়ের ব্যাগে আপনারা তারপরে হচ্ছে মেইন ব্যাগটা পাবেন, হ্যাঁ। সো খুবই সুন্দর করে ব্যাগটা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার সিকিউর করা আছে। সো যে ব্যাগটা এখন আমি বের করতে চাচ্ছি, অনেক সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ দেখানোর আগেই আমার কাছে মনে হইতেছে আল্লাহ। সো এই যে দেখেন এত সুন্দর, আমি এখানে আচ্ছা এখানে হচ্ছে কি খুব সুন্দর করে এখানে না মানে র্যাপ করা আছে, হ্যাঁ, যাতে করে ব্যাগের হ্যান্ডেল ট্যান্ডেল কোনো কিছু নষ্ট না হয়। Specially I like the style, এখানে একটা গিট্টুর মতো করে একটা যে প্যাটার্নটা করা আছে, it's look so stylish yet so elegant. So আর ব্যাগের শেপটা দেখেন আপু, ব্যাগের শেপটা দেখেন, তাই না? কি সুন্দর একটা প্রিন্সেস প্রিন্সেস একটা ভাব আছে না, মানে একদম এলিগেন্ট লেডি, একদম মানে ইউকের ফার্স্ট লেডি টাইপ একটা ব্যাগ, রাইট? সো ব্যাগটা খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা, এটা আমি টোটাল চারটা কালার দেখাবো, চারটাই অত্যন্ত সুন্দর। বললাম না আজকে ব্যাগটা দেখে আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা গেটআপের সাথে আসলে এরকম একটা ব্যাগ, হ্যাঁ। সো অনেক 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 ভালো লাগছে আমার। অনেকগুলো হার্ট আসতেছে, আমি দূর থেকেও দেখতে পাচ্ছি অনেক হার্ট আসতেছে, অনেক লাইট আসতেছে। Thank you so much, আমার কাছে দেখতেই ভালো লাগে এগুলো। তো যে সুন্দর ব্যাগটা দেখাচ্ছে, এটা টোটাল চারটা কালার দেখো আপু, স্পেশালি কালারটা দেখেন। গত লাইভে আমি যতগুলো ব্যাগ দেখিয়েছি আপু, এই এত সুন্দর মিন্টি গ্রিনটা কিন্তু একটাও বের হয়নি। I really really like the colour, এত সুন্দর। চারটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে স্টক শেষ হওয়ার আগে আমি বলবো do grab your item, হ্যাঁ। সো প্রাইসটা বলে দেবো, বলে দিচ্ছি প্রাইসটা, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে প্রাইসে দিয়ে দেবো। আচ্ছা, অলওয়েজ my baby, আচ্ছা ও বাবা এত সুন্দর করে কে লিখছে? আচ্ছা, always my baby girl calling you Kareena Kapoor. আপনার বাচ্চা আপু আমার মনটা কি পরিমাণ খুশি করে দিয়েছে আমি বলে বুঝাতে পারবো না। এই কমেন্টটা বেশিক্ষণ পড়লে আমি লাইভ করতে পারবো না, হ্যাঁ।
আচ্ছা, জয়পুরের জন্য ইনবক্স করেছি, আম্মা দেখে নিতে চাইলো, ইনবক্সে কি চেক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আপু, অবশ্যই ইনবক্স চেক হবে, একটু সময় দেন আপু। এখন হচ্ছে কি মাঝখানে আমাদের ব্রেক ছিল, আবার রাতের মধ্যে আমরা ব্যাগের অর্ডার সর্ট আউট করে যদি পারি আবার জয়পুরের অর্ডার আমরা কনফার্ম করে দেবো, আদারওয়াইজ সকাল থেকে আবার রিপ্লাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, so nothing to worry about. So যেই সুন্দর ব্যাগটা আমি দেখাচ্ছি, নাইস ব্যাগ, তাই না? রাইট, ব্যাগের প্রাইস এক্ষুনি বলে দিচ্ছি, বিশ্বাসই হবে না। এইরকম একটা সুন্দর মানে এত এত পলিশ আকার একটা ব্যাগ কি সুন্দর একটা প্রাইসে দিয়ে দিব, চিন্তাও করতে পারবেন না। সো যেই ব্যাগটা এখন আমি সুন্দর একটা ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি, এটা আগে ফিচারটা দেখে নেন আপু, তাহলে বুঝতে পারবেন যে দামটা কি প্রাইসে পাচ্ছেন। সো প্রথম কথা, এখানে খুবই সুন্দর উপরে যে লেয়ারটা আছে সেটা পেয়ে যাচ্ছেন। আমার কাছে এই হ্যান্ডেলটা মানে স্পেশালি এত স্টাইলিশ লাগছে বলার বাইরে, এই গিটুটার জন্য আমার কাছে খুবই মজা লাগতেছে ব্যাগটা দেখতে। হ্যাঁ, সো ব্যাগটা দেখেন হাতের মধ্যে কি সুন্দর না? সো এই হচ্ছে গিয়ে ব্যাগ। একটা ব্যাগ আমি একটু ভালো করে দেখাই, পরেরগুলো জাস্ট আমি হাতে ধরে দেখাই দেবো। হ্যাঁ, যেটা কালার ভালো লাগবে যা সে নিয়ে নেবেন। সো খুবই সুন্দর করে এখানে আপনার এই যে ম্যাগনেট আছে, সো আপনি ছাড়বেন সুন্দর করে লেগে যাবে। এখানে সুন্দর করে এই যে আপনার এখানে পলি দিয়ে একদম সিকিউর করা আছে যাতে নষ্ট নষ্ট না হয়। হ্যাঁ, খুবই সুন্দর করে আপনার হচ্ছে কি এটা লোগো টোগো সেট করা আছে, এবং এটার সাথে হচ্ছে গিয়ে সেন্টার যে পার্টটা আছে আপু, আমি একটু আপনাদেরকে দেখাই দিই। সো সেন্টার পার্টের মধ্যে আপনার দেখেন চেম্বার আলাদা করা আছে। হ্যাঁ, সো এগুলো মিডিয়াম সাইজের ব্যাগগুলোতে আপু যখন চেম্বার আলাদা করা থাকে এটা খুবই ইউজফুল হয়। কেন? একটাতে আপনি ওয়ালেট রাখলেন বা টাকা পয়সা রাখলেন বা কার্ড রাখলেন, আর এটাতে আপনার মোবাইলগুলো রাখলেন। হ্যাঁ, এবং সাইডে দেখেন আবার সিক্রেট চেম্বার আছে, সেগুলোর মধ্যে আপনারা খুবই সুন্দর করে মানে কি রিং বা অনেক সময় থাকে না যে আমরা ইয়াররিং খুলে রাখছি, ফিঙ্গারিং খুলে রাখছি, গোল্ডের জিনিস রাখছি, বা মানে খুবই কি বলবো সফট এবং ডেলিকেট টাইপের আইটেম আমরা হচ্ছে ব্যাগের মধ্যে সিকিউর করতে হচ্ছে। সো আমরা সেই তখন সিক্রেট চেম্বারগুলো ইউজ করতে পারি। আচ্ছা, প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু এরকম করে আপনার লং বেল্ট থাকবে। আপনি ইন কেস আমরা যখন বাইরে থাকি, ছোট ছোটোর মধ্যে থাকি, হ্যাঁ, অনেকে স্টাইল করে হাতের মধ্যে ধরে থাকা যায় না, দেখা যায় ইমিগ্রেশন ক্রস করছি বা এই টাইপের যে জায়গাগুলোতে আমাদের আসলে দেখা যায় যে ব্যাগটা একটু আমাদের হ্যান্ডি হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনাদের ইউজ করার জন্য খুবই সুন্দর করে আপনার কি লং বেল্ট দিয়ে দিয়েছে। সো লং বেল্টটা খুব সুন্দর করে আপনারা কিন্তু যখনই মনে হবে আপনারা এটার সাথে ইউজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা। এখন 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 প্রাইস বলে দেবো, আমি নিব, অবশ্যই নিবেন, দামটা শুনলে তো লাফাই ঝাঁপাই নিবেন। রুমানা নবী লিখেছে মিস you Tumpa, no আমি এটা নিব না, I love you টুম্পাটা নিব। আই রুমানা নবী আপু I love you Tumpa লিখেন তাহলে নিব, তারপর মিস ইউটা নিব। I love you না নিলে মানে না লিখলে হবে না। আপু ব্যাগটা নিতে চাই, অফকোর্স নেবেন, দাম শুনলে তো আমি বলতেছি তো আপু, দাম শুনলে সবার আগে লাফাই ঝাঁপাই নেবেন। সো যেই সুন্দর ব্যাগটা আমি দেখাচ্ছি আপু, এই সুন্দর ব্যাগটা আপনারা পেয়ে যাবেন কততে বলেন তো? সুন্দর ব্যাগটা পেয়ে যাবেন ঠিক 4000 টাকায়। হ্যাঁ, সো ঠিক পেয়ে যাবেন 4000 টাকায়। সো এটার সাথে আপনারা কি পাচ্ছেন বলেন তো? ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকার মধ্যে হলে 50, ঢাকার বাইরে হলে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 80। হ্যাঁ, সো এটার সাথে অ্যাড হয়ে যাবে। খুবই সুন্দর আপু, বিশ্বাস হয় এরকম একটা আমি বললাম তো আপু, এই প্যাকেজিং দেখে মনে হবে যে প্যাকেজিং এর মধ্যে তো 1200 থেকে 1500 টাকা চলে গেছে। সো এই প্যাকেজিংটা এত সুন্দর করা, জীবনও বিশ্বাস হবে না যে এরকম একটা ব্যাগ, এরকম একটা প্যাকেজিং আপু 4000 আসা সম্ভব। ট্রাস্ট মি, যারা যারা নেবেন আপনারা এই ব্যাগের কোয়ালিটি বলেন বা আউটলুক বলেন, আপনারা আবার আমার কাছে খুঁজবেন যে আপু এই টাইপের ব্যাগ আবার কবে আসবে। সো আমি একদম গ্যারান্টি দিয়ে সেল করছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো এটা কি আছে বলেন তো? এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন, টোটাল চারটা কালারে পাবেন। প্রথম কালারটা দেখিয়ে দিলাম, প্লাস এটার মধ্যে ফিচারগুলো আমি খুব নেড়ে চেড়ে দেখালাম, পরেরগুলো জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো যার কাছে যেটা ভালো লাগবে আপু, কোনো কোড দিলাম না আজকের ব্যাগগুলো, না কোড দেই মনে হয় না, বা একটু কালারগুলো লিখে দিন আপু, কোন কালারটা নেবেন জাস্ট কালার লিখলেই হবে। আজকে যেহেতু একটা ব্যাগই দেখাচ্ছি, জাস্ট একটু কালার লিখে দিন, কারণ অনেক সময় হয় কি বেস কালার আর মিন্ট কালার একই রকম লাইটে আসতে পারে। সো এটার জন্য যাতে আমি কনফিউজড না হই, একটু লিখে দিন কোন কালারটা চাচ্ছেন। গ্রিন হলে বা মিন্ট হলে লিখে দিন, আর হচ্ছে বেজ হলে লিখে দিন। হ্যাঁ, সো জাস্ট কালারগুলো স্ক্রিনশটটা দিবেন, কালার বুঝতে পারলে তো হলোই, না হলে একটু নিচে জাস্ট কালারটা লিখে দেবেন। ইদার বেজ, এটা হচ্ছে প্রথম যে কালারটা দেখাচ্ছি আপু, এটার মধ্যে গ্রিন লেখা আছে, মেক it green. হ্যাঁ, সো গ্রিন লিখলেই হবে। লাভ you Tumpa আপু, thank you so much. হ্যাঁ, thank you so much আপু। প্রাইস অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। হ্যাঁ, I love you, I love you Rumana Nabi আপু। এখন I miss you, এখন মানে আমি বিশ্বাস করতেছি যে you miss me. আচ্ছা, সো ওয়েট কেমন ব্যাগের আপু? খুবই লাইট ওয়েট। আমি কখনো ভারী হ্যান্ডব্যাগ আনি না, এতটুকু মনে রাখবেন আপু। যেই হ্যান্ডব্যাগ ইউজার ফ্রেন্ডলি না, আমি এরকম ব্যাগ কখনো নিজেও ইউজ করি না, আমি আপনাদের জন্য আনবো না, কারণ ব্যাগ তো আমরা নেই জিনিসপত্র ক্যারি করার জন্য না। সো এটা যদি অনেক বেশি হেভি হয়ে যায় তখন কি হয়, তখন কিন্তু মজা হয় না ইউজ করতে। সো ব্যাগগুলো খুবই লাইট ওয়েট, খুবই মজা মেরে ইউজ করবো। ব্যাগগুলো আপু এত স্টাইলিশ, এত সুন্দর, মানে দেখেই মনে হচ্ছে ঘুরতে চলে যায় কোথাও, এত সুন্দর। তো যাই হোক, প্রথম কালারটা দেখে দিলাম। সো এটা যাদের লাগবে আপনি স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন আর লিখে দিবেন গ্রিন, ঠিক আছে? স্ক্রিনশটটা নেন আর লিখে দিবেন হচ্ছে গ্রিন, তাহলেই হবে। সেকেন্ড ব্যাগটাতে চলে যাই, সেকেন্ড কালারটাতে চলে যাই। ওকে, সো সেকেন্ড কালারটা কি দেখাবো বলেন? সেকেন্ড কালারটা দেখাচ্ছি খাকি কালার। ওরে বাবা, এটা আমার খুব ফেভারিট কালার। এখন আমি রিসেন্টলি যেই কালারটা, যেই ব্যাগটা ইউজ করছি, সরি, সো এখন আমি যেই মানে ব্যাগটা ইউজ করছি সারাক্ষণের জন্য, আমার দেখা যাবো এই কালারটা খুব বেশি ইউজ করা হয়। I like this colour, একটু ব্রাউন টাইপের বা একটু খাকি টাইপের কালারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা তো পুরো আমার ড্রেসের সাথে একদম সুপার ম্যাচ। সো এটা হচ্ছে আমার ড্রেসের সাথে সুপার ম্যাচ। সো এটা হচ্ছে গিয়ে সেম ব্যাগটা দেখেন আরেকটা কালার। সো এটাও সেম, যদি দেখেন আমি যেটা বললাম যে খুবই সুন্দর আপনারা একটা কাপড়ের ব্যাগে পাবেন, আগে তো একটা বক্সে পাবেনই, এরকম প্রত্যেকটা ব্যাগ আপু এরকম করে বক্সে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, আর তার সাথে হচ্ছে তার ভেতরে মানে ব্যাগটা আবারও সিকিউর করা থাকবে হচ্ছে একটা সুন্দর একটা কাপড়ের একটা ব্যাগে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা সেকেন্ড কালারটা। সো এটা যদি আপু আপনার স্ক্রিনশট দেন, আমি স্ক্রিনশট দিলেই বুঝবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর যে খাকি কালারটা, সেই খাকি কালার অর আপনি লিখেও দিতে পারেন খাকি কালার, হ্যাঁ, তাহলে আরো বেশি মানে জিনিসটা কংক্রিট থাকে, হ্যাঁ, কোনো কনফিউশন থাকে না। সেই হচ্ছে গিয়ে ব্যাগটা খুবই সুন্দর, এই যে গিট্টুমার স্টাইলটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। সো এটার সাথে এই যে ম্যাগনেটিক হচ্ছে গিয়ে আপনার উপরে লেয়ারটা, প্লাস হচ্ছে গিয়ে ভেতরের দিকে সেম আগেরগুলোর মতো ভেতরে সিক্রেট চেম্বার করা আছে, পার্টিশন করা আছে। সো লং বেল্ট আপনার এটার মধ্যে পেয়ে যাবেন। সো লুক সো গুড, এবং ব্যাগগুলোর মানে সুপার স্টাইলিশ ইয়েট সুপার আমি বলবো রিজনেবল প্রাইসের মধ্যে, আমাদের ডে টু ডে লাইফে ইউজ করার জন্য এরকম একটা প্রাইজিং এর মধ্যে এত সুন্দর একটা ব্যাগ আমি গ্যারান্টি দিচ্ছি আপু, you will love it. এবং আপনারা যারা যখনই ব্যাগ নেবেন, আমি যদি ইনশাআল্লাহ সামনে ব্যাগ আনি, আপনারা আমার কাছ থেকে খুঁজবেন, যে আপু তোমার কাছ থেকেই নিব, এটা প্রাইস বলেন কোয়ালিটি বলেন, ইনশাল্লাহ এতটুকু বিশ্বাস আমি মনে করি যে আমার উপর আপনাদের আছে। সো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, প্রাইস হচ্ছে অনলি 4000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছি, সাইডে পেছনে কিন্তু একটা খুব সুন্দর হচ্ছে মানে কি বলে কুইক পকেট একটা আছে। হ্যাঁ, অনেক সময় হয় না যে আমাদের কোথাও কোনো কিছু আসলে হাতে টোকেন থাকে বা কোনো কিছু থাকে, কুইক আমাদের ব্যাগের মধ্যে ইনসার্ট করা দরকার হয়, so you can use this pocket as well. So কোথাও একটা গেলেন ব্যাগ রাখার সময় একটা টোকেন দিয়ে দেয়, হ্যাঁ কোথায় টোকেন নিয়ে ঘুরবেন, অনেক সময় পকেটে রাখি, এখানে রাখি, সেখানে রাখি, হারায় ফেলি। তো খুবই সুন্দর, you can use this quick pocket, right, for keeping the token and all that. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড কালারটা। সো এটার প্রাইস হচ্ছে কি অনলি 4000। সাইডের শেপটাও দেখেন কি সুন্দর, ব্যাগটা অত্যন্ত সুন্দর একটা bag. So this is only 4000 টাকা, একদমই ট্রাস্ট হবে না টাইপের একটা প্রাইজিং এ এত সুন্দর একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, তার মধ্যে আবার এত সুন্দর প্যাকেজিং করা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার নাই, সরি, এটা কালারটা জাস্ট খাকি কালার, এটা লিখলেই হবে বা স্ক্রিনশটটা দিয়ে দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজ করে দেবেন, 100% শিওর হলে আপনি অর্ডার করবেন। হ্যাঁ, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে আপনার কত 50, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে 80। এই যে থার্ড যে কালারটা দেখাবো এটা হচ্ছে বেস কালার হোপফুলি। সো এটা হচ্ছে বেস কালার। সো চারটা কালার আপু রানিং কালার, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, আবারও সেম এরকম প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন, রাইট? সো এরকম প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ব্যাগটা ভেতরে খুবই সুন্দর আরেকটা দেখেন এরকম করে আপনার ব্যাগের মধ্যে দিয়ে সিকিউর করা আছে। সো সবাই ব্যাগগুলো এরকম করে সুন্দর করে বক্স আকারে পেয়ে যাবে। ওকে, এই বক্সেরই আপু আমাদের ক্যারিং অনেক পড়ে যায়, কিন্তু তারপরে কি করতে হয়, এত সুন্দর একটা ব্যাগ এরকম করে এসছে, হ্যাঁ মনে হয় যে না এইভাবেই কাস্টমারের হাতে যাওয়া উচিত। ব্যাগের কালার আমি বললাম তো আপু, আমি যতগুলো কালার হাতে ধরবো you will love every single colour. এটা দেখেন এত সুন্দর একটা আইভরি কালারের মধ্যে, হ্যাঁ this is, ওরা কোডিং করেছে এটা বেস দিয়ে, but this is basically the ivory colour. So this is a very good good one. আমি এবার অনেকগুলো সুন্দর সুন্দর হোয়াইট এবং আইভরির মধ্যে ব্যাগ এনেছি। লাস্ট লাইফেও দুইটা ব্যাগ ছিল আমার খুব পছন্দের। This is the third one on ivory, খুবই সুন্দর একটা ব্যাগ, মানে দেখেন এই ব্যাগের দিকে আপনার তাকায় থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর। So this is third colour, beige colour লিখেন অথবা এটা আপু স্ক্রিনশট দিলে আসলে আমি বুঝবো। চারটা চার কালার তো মনে হয় না আমার কোনো কনফিউশন হবে। অর্ডারটা সবার আমি কনফার্ম করে দেবো ইনশাল্লাহ আজকে রাতে, আপনাদের অ্যাডমিনও আমি, আপুও আমি, আমি সবকিছুই। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন তো? এটা কোনো কোড নাম্বার নাই, সরি, সো কোনো কোড নাম্বার নাই। সো এটা জাস্ট স্ক্রিনশটটা দিবেন। সো সুন্দর ম্যাগনেটিক এই যে এখানে উপরে যে লেয়ারটা থাকছে সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস খুবই সুন্দর করে এখানে হ্যান্ডেলটা থাকছে। আচ্ছা সরি, সো খুবই সুন্দর করে হ্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন, সাইডের শেপ অ্যান্ড অল that আপনারা দেখেছেন আগেরগুলোতে। জাস্ট লুকটা দেখেন, যার যেই কালার লাগবে সে সেটা বুক করে ফেলবেন। বাট আমি আবারও বলছি আপু, ব্যাগ আলহামদুলিল্লাহ আমাদের থাকে না। সো যেটা করতে হবে ইম্পোর্টেড ব্যাগ। সো শেষ হওয়ার আগে আমি বলবো secure your order, okay? So অর্ডারটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। একই ব্যাগের জন্য আপু বারবার নক করবেন না, জাস্ট যেটা নেবেন স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন। হ্যাঁ, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে আর লাগবে না, বাট do confirm me. এইভাবে না লিখে আপু এটা কি আছে, এটা না লিখে যদি আপনি একদম 100% কনফার্ম অর্ডার থাকে, জাস্ট ব্যাগের স্ক্রিনশটটা দিয়ে আপনি লিখে দেন আপু অর্ডার কনফার্ম, that's it. আছে কি নাই না কি ওটা তো আমি আপু রিপ্লাই করে দেবো আপনাকে, কোনো সমস্যা নেই। বাট কনফিউজিং আপনি মানে কমেন্ট করবেন না যে আপু এটা কি আছে, দেখা যাবে আমি লিখবো হ্যাঁ আপু আছে, আপনি হয়তো 15 মিনিট পর আমাকে রিপ্লাই করেন আপু আমি নিবো, ততক্ষণ আপনি আরো 50টা অর্ডারের নিচে চলে গেলেন। আপনার কাছে সিরিয়ালে যেতে যেতে আপু ব্যাগটা তখন থাকলেও দেখা যাবে আমি আপনাকে দিতে পারছি না কেন, তার আগেই মানুষজন নিয়ে শেষ করে ফেলেছে। সেই জন্যই একদম কংক্রিট অর্ডার করে দিবেন যে আপু কনফার্ম অর্ডার, তাহলে আমি যদি থাকে একদম সাথে সাথে অর্ডার কনফার্ম করে দেবো। আর কারো যদি এরকম থাকে যে আপু যে কোনো একটা কালার হলেই হয়, চারটা কালারই ভালো লাগছে, আসলে চারটা কালারই ভালো লাগার মতো, তাহলে জাস্ট একটু লিখে দেবেন আপু যে কোনো যেটা কালার আছে সেটা কনফার্ম করেন, আমি মানে আপনার প্রেফারেন্স দিয়ে দিন, যেটা থাকবে আমি সেটা কনফার্ম করে দিব, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে 3 নম্বর কালারটা, খুবই সুন্দর একটা বেস কালার বা আইভরি কালার যেটাই বলেন। সো এটা প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ, আর লাস্ট কালারটা দেখাবো, লাস্ট কালার হচ্ছে ইউনিভার্সাল কালার, যেটা ডিমান্ড সারা জীবনে জীবনও শেষ হবে না। স্মার্ট ব্যাগটা অনেক, তাই না? আচ্ছা, আগের লাইভে 2500 টাকার ব্যাগ কি আসবে? হ্যাঁ ইনশাল্লাহ আপু, 2500 রেঞ্জেরও আসবে, সেম ব্যাগ হয়তো আসবে না, বাট ওই রেঞ্জের আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ আপু, আপু আমার খুব খারাপ লাগে যে আপনি এত সুন্দরী মিষ্টি একটা আপু, আমার নিজের বড় বোনের মতো, বাট আমার বড় বোন আমাদের মতো একটু, হ্যাঁ কি লিখছে, জন্য কোনো লং টপস আনেন না, মাঝে মধ্যে আনেন, আমরা পুরো বংশ আপনার থেকে ড্রেস নেই, জানেন আপনি? নিজে কি সুন্দর একটা জিনিস আজকে পরে আসছেন আপু, এমনি কেউ লিখে? আচ্ছা ইনশাল্লাহ আনবো আপু, ইনশাল্লাহ আনবো আপু। কত কিছুতে ইচ্ছা করে, ইচ্ছা করে যে দুনিয়ার সমস্ত সুন্দর সুন্দর জিনিসগুলো গয়না বাক্সে নিয়ে চলে আসি, কিন্তু একটা মানুষ আপু দেখা যায় যে ক্যাপাবিলিটি, সামর্থ্য, আল্লাহ তাআলার হুকুমেরও তো ব্যাপার থাকে না আপু, চাইলে তো সবসময় আনতে পারি না, বাট ইনশাল্লাহ আগের থেকে আরো অনেক ভার্সেটাইল টাইপের জিনিসপত্র আপনারা পাচ্ছেন, আরো পাবেন ইনশাল্লাহ সামনে। হ্যাঁ আচ্ছা আপু, কালকে শাড়িটা পেলাম না, সোনা সাদা শাড়ি, আমি জানি আপু, আম সো সরি আপু, কি করবো বলেন তো। Stylish and smart lady, thank you so much. আচ্ছা শোনেন, সো এখন হচ্ছে গিয়ে কি করবো বলেন তো, এখন হচ্ছে গিয়ে যে আপু জোসেফিনের ব্যাগ দেখাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে চায়নার একটা ব্র্যান্ড, খুবই সুন্দর ব্যাগগুলো এবং কোয়ালিটি আমি কিছুই বলবো না, এটা হচ্ছে কি যখন আপনারা পাবেন হাতে তখন আপনারা দেখিয়ে বলবেন। সো প্যাকেজিং দেখে বুঝতে পারার কথা যে মানে তারা কিভাবে তাদের কোয়ালিটি এবং ব্র্যান্ডিং তারা মেনটেন করেছে। সো দেখেন খুবই সুন্দর একটা এরকম করে একটা ব্যাগের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ আগে তো একটা বক্সের মধ্যে পাচ্ছেনই, তারপর হচ্ছে আরেকটা ব্যাগের মধ্যে পাবেন। ব্যাগটা খুব সুন্দর করে সিকিউর করা। আমি একটা ব্ল্যাক মানে আমি বললাম তো আজকে আমি যেই চারটা কালার দেখাবো প্রত্যেকটা আমার আউটফিটের সাথে যাই, সো প্রত্যেকটাই ভালো লাগবে। খুব ভালো একটা আউটফিট আজকে সিলেক্ট করেছি আমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last colour, this is on black. So চারটা চার কালার আছে, নাথিং টু ওয়ারি অ্যাবাউট। সমানে স্ক্রিনশট দেন আর অর্ডার দেন, কোনো কিছু লেখা লাগবে না, জান। সো আজকে যে যেভাবে দিবেন আমি অর্ডারটা পিক করে ফেলতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেম ব্যাগটারই আপু আরেকটা colour. So this is on black. ব্যাগের শেপটাতে আপু বিশ্বাস করেন আমার জান কুরবান, আমার কাছে খুবই ভালো লাগে এই টাইপের মিড সাইজের যে ব্যাগগুলো আছে, এটার এই শেপটা look so good on hand. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে 4 নাম্বার কালারটা। So this is on black, price হচ্ছে অনলি 4000। সো ব্যাগের প্যাকেজিং, স্টাইলিং এবং এটা শেপ খুবই সুন্দর, খুবই সুন্দর করে একটা গিট্টু দেওয়া, একটা হ্যান্ডেল দেওয়া আছে যেটা লুক সো গুড। এবং এটার সাথে এই যে ফ্রন্টের যে প্যাটার্নটা আছে, মানে ইয়াটা আছে, প্যানেলটা আছে, সেটার সাথে খুব সুন্দর করে আপনারা একটা ম্যাগনেটিক একটা মানে হুক পাবেন যেটার সাথে সুন্দর করে লেগে যায়। এবং সবগুলোর মতোই আপু মাঝখানে সেন্টারে যে চেইনটা আছে, চেইনের ভেতরে পার্টিশন করা আছে, হ্যাঁ ভেতরের দিকে খুব সুন্দর করে পার্টিশন করা আছে, সিক্রেট চেম্বার আছে। এবং এটা প্রত্যেকটা ব্যাগের সাথে আপু আপনারা কিন্তু এরকম করে লং বেল্ট পেয়ে যাবেন। This is very useful আসলে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো সবসময় লং বেল্টটা ইউজ করছি না, বাট কিছু কিছু ক্ষেত্রে আসলেই we do need feel of this long belt. So এটা হচ্ছে গিয়ে এটা খুবই ইউজফুল একটা জিনিস, এটা ব্যাগের সাথে রাখাই ভালো। এটা অনেক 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 কাজে দেয়, অনেস্টলি বলতেছি। স্পেশালি কোথাও ঘুরতে গেলে, যখন আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, একসাথে অনেক জায়গায় ডিসকভার করছি, তখন আসলে ব্যাগ ধরে তো স্টাইল মারে কিন্তু হাঁটা যায় না, তাই না? তখন কি হয়, একদম ছোটো ছোটোর মধ্যে ব্যাগটা যদি সাইডে ঝুলে দেখতেও ভালো লাগে, আর হচ্ছে কি খুবই মানে হ্যান্ডি ভাবে ইউজ করা যায়। সো এটা হচ্ছে 4 নম্বর কালারটা, প্রাইস হচ্ছে only 4000, delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কি করতে হবে বলেন তো, সুন্দর করে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এই সুন্দর ব্যাগগুলো, এই বক্সের এত সুন্দর বক্সিং করা এত সুন্দর ব্যাগগুলো, I really don't want you to miss any of the colour. So যে যেটা পাবেন ইনশাল্লাহ নিয়ে নেন। এবং আমি বললাম তো ফিডব্যাক আমি আপনাদের কাছ থেকে নেবো যে আপু ব্যাগগুলো সম্পর্কে একটা লাইন বলে যান, আমাকেও বলতে হবে, আপনারা সেদে সেদে এসে বলে যাবেন টুম্পা আপু এটা আমাকে কি ব্যাগ দিলাম। এবং যারা পার্সেলটা হাতে পাবেন, আমি একদম গ্যারান্টি দিয়ে সেল করতেছি আপু, কি পরিমাণ খুশি হবেন আপনারা যে সেটা প্যাকেজিং দেখে যেটা কি পাইলাম হাতে, আপনার কাছে এরকমই মনে হবে। আমি একদম গ্যারান্টি দিয়ে সেল করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে? তো সুন্দর একটা ব্যাগের আমি 4টা কালার দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলে। এখন বাজে 11:20, আমি হচ্ছে গিয়ে জাস্ট ফ্রেশ হয়ে আমি অর্ডারটা আপনাদের নিতে বসবো। হ্যাঁ, যতটুকু সময় পারবো আপু রাতের বেলা ইনশাল্লাহ আমি কনফার্ম করে দেবো। আর যারা ড্রেসের জন্য অলরেডি অর্ডার করে রেখেছেন, have some patience please, যদি রাতে পারি আপু রাতে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করবো, আদারওয়াইজ সকাল থেকে আপু রিপ্লাই পেয়ে যাবেন। সো সুন্দর ব্যাগগুলো আশা করছি যারা লাইভে দেখেছেন, অনেক আজকে ভিউ ছিলেন, আমার কাছে ভয় লাগতেছে, আমি জানি না আপু কতজনকে কিভাবে দিতে পারবো, আমি জানি না আপু অর্ডারের কি অবস্থা। সো ইনশাল্লাহ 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 hoping for the best. So আমি যতজনে পারবো আপু আমি রাতে অর্ডার কনফার্ম করে দেবো। হ্যাঁ, সো আশা করছি মানে স্টক ফুরানোর আগে সবাই সুন্দর মতো অর্ডারটা করে ফেলেছেন, আমি সিরিয়ালি রিপ্লাই করে দেবো। একই ব্যাগের জন্য প্লিজ বারবার নক করেন না আপু, যেটা করবেন একটু সময় দিবেন, আমি ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে থেকে আমি রিপ্লাই শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, হোয়াইট কালার শাড়িটা কি রিস্টক করা যাবে আপু? আমি খুব চেষ্টা করবো। ওকে, আমি খুবই চেষ্টা করব। ব্ল্যাকটা খুবই ক্লাসি আপু, 4টা কালারই এত সুন্দর। এটা কে রে? এটা কে? ডক্টর স্মতারা। আচ্ছা হ্যাঁ, খুবই খুবই ক্লাসি ব্যাগগুলোই আসলে classy. So thank you so much. আমি তাহলে গেলাম গা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি সবার সাথে। আশা করছি সবাই সবার পছন্দের কালার পিক করে নিয়েছেন, আর যে কোনো কিছু পিক করতে পারবেন না, কোনো কালার চারটাই ভালো লাগছে, মানে আল্লাহর নামে ওবু 10 20 30 করে একটা একটা বুক করে ফেলবেন, ঠিক আছে? তাহলে গেলাম আমি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।